বন্ধুরা, আজকে আমার কাছে একটা এমন অদ্ভুত প্রশ্ন এসছে যে প্রশ্নটা খুবই ছোট হলেও তার মাহাত্ম্য কিন্তু ভীষণ বড়। প্রশ্নটা কিছুটা এরকম যে কারো মন কি চেঞ্জ করা যায় বা পরিবর্তন করা যায়? আমি বলবো হ্যাঁ, পরিবর্তন করা যায়। শুধুমাত্র তার মনটাই পরিবর্তন করা সম্ভব যেই মানুষটা তোমার সাথে পরিচিত, যেই মানুষটার তোমার সাথে সম্পর্ক ছিল, যেই মানুষটার তোমার সাথে যোগাযোগ ছিল, সেই মানুষটারই মনটা তুমি পরিবর্তন করতে পারবে। এবার চলে আসি, তুমি এই প্রশ্নটা কেন করলে? যারা এই প্রশ্নটা করে বেসিক্যালি তাদের সমস্যাটা এটাই যে তাদের প্রিয়জন বা তাদের ভালোবাসার মানুষ কোনো ক্ষেত্রে তাদের থেকে বিমুখ হয়ে গেছে, যার ফলে সেই মানুষটার মধ্যে একটা এমন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানে ভালোবাসার কমতি ঘটছে। এতদিন ধরে সেই মানুষটা মন ভরে ভালোবাসা উপভোগ করছিল, তখন কোনো সমস্যা ছিল না। হঠাৎ করে প্রিয়জনের মতিভ্রম হয়ে গেছে, সেই মানুষটা এখন আর সময় দিচ্ছে না, এখন আর ভালোবাসছে না, এখন আর তার সাথে থাকতে চাইছে না। এক কথায় বলতে গেলে সেই মানুষটা এটাই চাইছে যে ব্রেকআপ হয়ে যাক। কি একদম ঠিক বলছি তো? তুমি তাই জন্যই তো তার মনটাকে পরিবর্তন করার কথা বলছো, আমি জানি তুমি সেই জন্যই বলেছো বলেই আজকের প্রশ্নের উত্তরটা আমি এইভাবে দিচ্ছি। দেখো বন্ধুরা, যদি চাও যে সেই মানুষটার মন পরিবর্তন হোক, হয়ে গিয়ে তোমার প্রতি সে আবার মুখ দিক বা তোমার প্রতি সে আবার ঘুরে যাক বা তোমার প্রতি সে আবার ভালোবাসার প্রদর্শন করুক, তাহলে বলবো তোমাকে একটা জিনিসেরই সহায়তা নিতে হবে, সেটা হলো হয় ম্যানিফেস্টেশন নয় অ্যাফার্মেশন। এই দুটোর মধ্যে যে কোনো একটি করলেই কিন্তু তোমার প্রিয়জন তোমার প্রতি আবার মনোযোগ দিতে পারে। এছাড়া আর কোনো উপায় নেই যার মাধ্যমে তুমি তোমার প্রিয়জনকে তোমার কাছে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারো বা তার মনটাকে পরিবর্তন করতে পারো। বোঝা গেল? এইবার এফার্মেশন কিভাবে করবে বা ম্যানিফেস্টেশন কিভাবে করবে, যেটাই করো বা যেমনভাবেই করো না কেন তার কিছু রাস্তা আছে বা তার কিছু আগের উপায় আছে যেগুলোকে তোমাকে আগে করে নিতে হয়। তুমি যদি হঠাৎ করেই বলো যে আমি অ্যাফার্মেশন করবো বা আমার আমি অ্যাফার্মেশন করতে বসে পড়লাম, তাহলে কিন্তু সম্ভব হবে না। আমি এটা আগেও বলেছি, এখনও বলছি। বা তুমি যদি চাও যে কাউকে ম্যানিফেস্ট করবে, ম্যানিফেস্টেশনের মাধ্যমে তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসবে বা তোমার দিকে তার মনোযোগটাকে আবার ঘুরিয়ে নেবে, তাহলে বলবো সেটাকে অত সহজে করা যায় না। যেই মানুষটা তোমার প্রতি মনটা চেঞ্জ হয়ে গেছে বা তোমার দিক থেকে সে বিমুখ হয়ে গেছে বা সে ঘুরে গেছে, সে এখন তোমাকে চাইছে না, তুমি যদি হঠাৎ করেই বলো যে দাদা আমি এখনই ওকে ফিরিয়ে আনতে চাই বা এখনই ওকে আমার দিকে ঘোরাতে চাই, তো অত সহজে হবে না। কারণ ফার্স্ট অফ অল সেই বিষয়টা একদিনে ঘটেনি। সেই মানুষটা যে তোমার দিক থেকে মনটা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে গেছে বা অন্য কাউকে ভালোবাসছে বা অন্য কাউকে চাইছে, এটা কিন্তু ভেবে দেখো একদিনে সম্ভব হয়নি। এটা দিনের পর দিন ঘটেছে, দিনের পর দিন সেই মানুষটার মধ্যে কিছু কিছু বলতে পারো যে প্রভাব হয়েছে, যেই প্রভাবগুলোর মাধ্যমে আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটা তোমার সাথে কথাবার্তা বলছে না বা তোমার থেকে দূরে চলে যাচ্ছে। কিছু প্রভাব, এগুলো হচ্ছে নেগেটিভ কিছু প্রভাব হয়। এবার এই নেগেটিভ প্রভাবগুলো তুমি বলবে যে কিভাবে আসলো, আমি বলবো তোমার থেকেই এসছে। তুমি এমন কিছু ভাবনা চিন্তার উন্মেষ ঘটিয়েছ বা তুমি এমন কিছু মনে মনে ভাবতে বা বলতে, এই ভাবনা চিন্তা বা বলার ক্ষেত্রেই এই জিনিসটা ঘটে গেছে। তুমি যদি ভাবনা চিন্তাটাকে আবার চেঞ্জ করতে পারো, তারপর কিন্তু ম্যানিফেস্টেশন বা তারপর অ্যাফার্মেশন তুমি করতে পারবে। হঠাৎ করে আমি শুরু করে দিলাম, হবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। বুঝতে পারলে? এইবার বলবো যে তোমাকে কি করতে হবে। তোমাকে প্রথমত যে কাজটা করতে হবে, যখন থেকে তুমি ভাবতে শুরু করবে যে হ্যাঁ আমার এই মানুষটার মনটা চেঞ্জ করা দরকার বা আমি মনটাকে চেঞ্জ করতে চাই বা আমি তাকে ফিরিয়ে আনতে চাই, এটা যখন থেকে তুমি ভাবতে স্টার্ট করলে, এই সময়টা থেকে পরের পাঁচটা দিন, যে আসছে পাঁচটা দিন, এই পাঁচটা দিন সেই মানুষটাকে নিয়ে কোনো রকমের নেগেটিভ চিন্তা বা নেগেটিভ কাজকর্ম বা নেগেটিভ কথা বলবেও না, ভাববে না, করবে না। বোঝা গেল? না ভাববে, না বলবে, না করবে নেগেটিভ বিষয়গুলি। এবার এর জায়গায় তুমি কি করবে? এর জায়গায় শুধুমাত্র তুমি পজিটিভ বিষয়গুলোকে নিয়ে আসো। তোমাদের প্রিয়, তোমাদের যে প্রিয়জন রয়েছে সেই প্রিয়জনের সাথে যে তোমার শুধুমাত্র খারাপ স্মৃতি রয়েছে বা শুধুমাত্র যে খারাপ সম্পর্ক রয়েছে তা তো না, বা নেগেটিভ সব ফল রয়েছে তা তো না, তার সাথে কাটানো কিছু ভালো স্মৃতিও রয়েছে।
যেই স্মৃতিগুলো তোমাকে ভালো থাকায় বা ভালো লাগায় বা তোমাকে তোমার মুখটাকে হাসি মুখ করে দেয়, আছে তো এরকম, তো সেই স্মৃতিগুলোকে তুমি চারণ করবে, যার মাধ্যমে তুমি নিজেকে পজিটিভ রাখবে, তার সাথে সাথে সেই মানুষটার প্রতি যে তোমার ভাবনা চিন্তা সেটাকেও পজিটিভটাই রাখবে। এর ফলস্বরূপ কি হবে, তোমাদের মধ্যেকার যে নেগেটিভ ইন্টারাকশন বা নেগেটিভ চিন্তাধারা বা নেগেটিভ একটা যে ওয়ে বা রাস্তা বা কানেকশান তৈরি হয়েছিল, সেই নেগেটিভ কানেকশানটা ব্রেক হয়ে যাবে। একবার নেগেটিভ কানেকশানটা ব্রেক হয়ে গেলে দেখবে তারপর থেকে যে কানেকশানটা তৈরি হবে, এখনকার যে পাঁচ দিনের তুমি যে পজিটিভিটি নিয়ে আসছো, এর ফলে কিন্তু এই নেগেটিভ কানেকশানটা ব্রেক হয়ে গিয়ে পজিটিভ একটা কানেকশান নতুন করে তৈরি হবে। এটা কিন্তু ইউনিভার্সের একটা রাস্তা। এবার এই কানেকশানটা যখনই তৈরি হবে, এরপর তুমি করতে পারো অ্যাফার্মেশন, অ্যাফার্মেশন করতে পারো বা ম্যানিফেস্টেশন করতে পারো। এবার অ্যাফার্মেশন বা ম্যানিফেস্টেশন যখনই তুমি করবে, তুমি একটা এমন জায়গা বেছে নেবে যেই জায়গাতে সেই সময়টাতে তোমার আশেপাশে কেউ না থাকে। আমি বারবার বলছি, যখনই তোমরা অ্যাফার্মেশন বা ম্যানিফেস্টেশন করবে তখন যাতে তোমাদের আশেপাশে কেউ না থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতে এটাই বলে থাকি, কারণ অ্যাফার্মেশন বলো বা ম্যানিফেস্টেশন বলো, এটা যখন পারফর্ম করতে হয় না, সেই পারফর্ম করার সময়টাতে যদি তোমার আশেপাশে কেউ এসে যায় বা কাজে বিভ্রাট ঘটিয়ে দেয়, তখন কিন্তু সেই কাজটা তখন আর হয়ে ওঠে না, সেই কানেকশানটা ব্রেক হয়ে যায়। কারণ এটা ইউনিভার্সাল কানেকশান না, এটা ইউনিভার্সের থেকে তৈরি। তো এটা আমাদের ফোন কলের মতন না যে আমরা একটা সুইচ চিপ দিলাম বা একটা টাচ করে দিলাম, ফোন চলে গেল, আমরা কথা বলে নিলাম, আবার কেটে দিলাম, না, এরকম হয় না। এটা যেহেতু একটা মনের সাথে ইউনিভার্সের যোগ, আর তারপর গিয়ে তার মনের সাথে একটা যোগ হচ্ছে, এখানে কিন্তু কানেকশনটা তৈরি হতে অনেকটা সময় লাগে। আর সেই সময়টাতে তুমি যদি ব্রেক করে নাও নিজের কনসেন্ট্রেশনটা, তখন কিন্তু তোমার প্রবলেমটা মিটবে না, তোমার প্রবলেমটা প্রবলেমই থেকে যাবে। তারপর তুমি আমাকে এসে বলবে যে দাদা কিছু হয়নি, আমার কাজ করে কোনো লাভ হয়নি, ঠিক আছে। যাই হোক, তো এবার মূল বিষয়টাতে আসি। বিষয়টা হলো, তুমি যখন ম্যানিফেস্টেশন পারফর্ম করবে বা অ্যাফার্মেশন পারফর্ম করবে, যাই করবে, সেইখানে একটা বিষয় মাথায় রাখবে যে তোমার আশেপাশে ধারে কাছে যেন কেউ না থাকে। যদি থাকে তো সেখানে কাজ করা যাবে না, ফার্স্ট। দ্বিতীয়ত, তুমি এমন একটা সময়কে বেছে নেবে যেই সময়টাতে তোমার ওই আশেপাশে কেউ থাকবে না, প্লাস ওই কাজটা করে ফেলার পর যাতে তুমি আর কিছু না ভাবতে পারো বা আর কিছু না করতে পারো। কারণ ওই যে কাজটা হয়ে গেল সেই সময়ের পর যদি তুমি ব্রেনটাকে শান্ত করে তুমি যদি রেস্টে চলে যাও, তারপরের দিন ঘুম থেকে ওঠার পর কিন্তু তুমি সেই বিষয়টা নিয়ে পুরোপুরি ভুলে যাবে, কারণ ব্রেন ওটা মনে রাখবে না আগের দিন কি ঘটেছিল। সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু মনে পড়বে না, তারপর তুমি জোর করে যখন সেটাকে মনে পড়াবে তারপর মনে পড়বে। তো এখানে একবার তুমি অ্যাফার্মেশন পাঠিয়ে দি করে দিলে বা ম্যানিফেস্টেশন করে দিলে, তারপর তুমি ঘুমিয়ে পড়লে, তো সেই যে বার্তাটা সেটা কিন্তু তোমার প্রিয়জনের কাছে পৌঁছালো, ঠিক আছে? কারণ তুমি এরপর আর কিছু ভাবোনি, এরপর আর কোনো কাজকর্ম করোনি যেখানে কানেকশন ব্রেক হতে পারে। বোঝা গেল? এবার তুমি পরের দিন ঠিক সেই টাইমটাতেই ওঠো, সেই টাইমটাতেই আবার কাজটা করো, দেখবে এটাতে তুমি ফলটা পাবে। আর এই যে অ্যাফার্মেশন বলো বা এই যে ম্যানিফেস্টেশন বলো, তো এই কাজগুলো তুমি দুই একদিনে কিছু ফল পাবে না, তোমাকে বারংবার করতে হবে, বারংবার তোমাকে এই পারফর্মটা করে যেতে হবে। একুশ দিন টানা যদি করতে পারো ঠিকঠাকভাবে, তোমার যাতে কোনো ব্রেক বা বিরতি না আসে, বা তুমি যদি কোনোভাবে কারোর দ্বারা সেই জায়গাটা করতে গিয়ে কনসেন্ট্রেশন ব্রেক না করে ফেলো, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট এটা বলে দিতে পারি যে তোমার ম্যানিফেস্টেশন হোক বা তোমার এফার্মেশন হোক, এটা পুরোপুরি সফল হবে। বোঝাতে পারলাম? এটা করতে হবে। আর তৃতীয় বিষয় যেটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো, এই দুটো বিষয়ে পারফর্ম করার আগে তোমাদেরকে নিজেকে শুদ্ধ করতে হবে, নিজেদেরকে শান্ত রাখতে রাখবে, ঠিক আছে? না হলে কিন্তু কোনো রকম কাজ হবে না। এই তিনটে বিষয় মাথায় রাখো, আর তোমরা যেটা করতে চাও করো, তাহলে দেখবে তোমাদের কাজটা সফল হবে। এবার অ্যাফার্মেশন মানে কি? অ্যাফার্মেশন করতে গেলে কি করতে হয়? অ্যাফার্মেশন করতে গেলে নিজেকে পজিটিভ রাখতে হয়, আর মহাবিশ্বের কাছে তোমাকে ধন্যবাদ জ্ঞাপন করতে হয় যে আমি আপনার কাছে এটার জন্য ধন্যবাদ জানাই যে আপনি আমাকে আমার প্রিয়জনের কাছে ফিরিয়ে এনেছেন বা প্রিয়জনকে আমাকে ফিরিয়ে আনতে সাহায্য করছেন। এটা হচ্ছে অ্যাফার্মেশন। এবার ম্যানিফেস্টেশন কি করতে হয়? ম্যানিফেস্টেশন করার অনেক টেকনিক আমি বলে দিয়েছি, আজকে আর পুরো ডিটেলসে যাচ্ছি না, অনেক বড় ভিডিও হয়ে যায়। তো এরকমভাবে তোমরা করো। এবার যাদের যাদের প্রশ্ন থাকবে এখানে যে কি কি বিষয়ে কিভাবে কি করতে হয়, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। ইনস্টাগ্রামে যোগাযোগ করো, ফলো করে মেসেজ করলে আমি তাদের সাথে কথা বলবো। ব্যাস এইটুকুনি।
তো আজকের প্রশ্নের উত্তর এখানেই শেষ। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা দেখার পর ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।